পাঙাশটা কত কেজি?
পাঙাশ গোটা নিলে দেড়শো টাকা করে,
আর কাটা গোটা দেড়শো, আর কাটা
কাটা তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা,
ছশো একশো টাকা,
সাতশো একশো।
ছশো একশো।
ভালো হবে তো? ভালো হবে। আর এই কাতলাটা?
কাতলা না, এগুলো রুই বটে, ডিম আছে,
এই রুই আছে, বা বারে এগুলো কাতলাই বলবে যে লোকে, এগুলো রুই মাছ কেউ বলবে?
ডিম ডিম তো ডিম
ডিমে ভর্তি তো। এক একটা ওজন কত মোটামুটি?
ওজন প্রায় এইটা বড় আছে, এগুলো আড়াই কিলো,
আর এই বড়টা বড়টা
ওটা তিন কিলো, ওটা
বাবার তিন কিলো সাইজের রুই, মা গো মা গো, সাড়ে তিন কেজি।
গোটা
হুম, কত লাগছে?
দুশো দশ টাকা,
দুশো টাকা কত লাগছে? কেটে দাও, কেটে দাও। ভালো হবে তো?
পাঙাশ একশো
কোথাকার মাছটা বটে এগুলো?
চালান আছে তো
না ঘষে দিলে কি বলতো, চামড়া সে জলে থেকে থেকে না কালো হয়ে যায়।
একটা কেটে দাও লেজার।
হুম, তাহলে ঠিক আছে। বরফের না
পাঙাশ বরফের
এরকম ভালো হবে না বলো?
লোকাল পাঙাশ ভালো হবে না, লোকাল পাঙাশ।
কাটা কেজি কত কাটা?